আমরা কোরআনের একজন পাখি হারিয়ে ফেলেছি,
পাখি হারিয়ে ফেলেছি,
সেই কোরআনের পাখির নামটা কি আপনারা বলতে পারবেন কে সে?
সে কোরআনের পাখি আপনারা বলতে পারবেন কে সে?
মাশাআল্লাহ, চমৎকার।
মাশাআল্লাহ, চমৎকার।
তাহলে আমাদের আমার সাথে তো গাবেন সবাই ইনশাল্লাহ, গাবেন তো ইনশাল্লাহ?
তাহলে আমাদের আমার সাথে তো গাবেন সবাই ইনশাআল্লাহ, গাবেন তো ইনশাআল্লাহ?
ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালেন তেরোটি বছর, বাতিলকে পেঁচে তোমায় দেখে তোর তোর, ঠিক না? জোরে বলেন সবাই, ঠিক না? কারাগারে কাটালেন তেরোটি বছর, বাতিলকে পেঁচে তোমায় দেখে তোর তোর। তুমি যে ছিলে মুদের নয়ন, তুমি যে ছিলে মুদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। জোরে বলেন না কেন, ঠিক না? দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিন, তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে, ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।